আসসালামু আলাইকুম, কৃষি শপ টিম থেকে আমি স্বর্ণা বলছি। আজ আমরা কথা বলবো জনপ্রিয় শীতকালীন সবজি ফুলকপি নিয়ে। চলুন ফুলকপি নিয়ে কিছু তথ্য জেনে আসি। আমাদের দেশের কৃষকের প্রধান আয়ের উৎস হলো কৃষি, কিন্তু বর্তমানে ফুলকপি চাষিদের এক ভয়াবহ ক্ষতির মুখে পড়তে হচ্ছে। প্রতি পিস ফুলকপি চাষ করতে যেখানে আট থেকে দশ টাকা খরচ হচ্ছে, সেখানে বাজারে বিক্রি হচ্ছে মাত্র দুই টাকা পিস। এই অসম বিনিময় মূল্যে কৃষকেরা আর্থিকভাবে বিপর্যস্ত। চাষিরা জানিয়েছেন, এত কম দামে ফসল বিক্রি করে তাদের উৎপাদন খরচও ওঠানো সম্ভব হচ্ছে না, ফলে তারা ঋণগ্রস্ত হয়ে পড়েছেন। কৃষকদের এই বিপর্যয় থেকে রক্ষা করতে সরকারের এবং সংশ্লিষ্ট সকলের উচিত তৎপর হওয়া। ন্যায্য বাজার মূল্য নিশ্চিত করতে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। আমাদের সবার উচিত স্থানীয় কৃষকদের থেকে সরাসরি পণ্য কিনে তাদের পাশে দাঁড়ানো। আপনারা যদি একটি ন্যায্য মূল্যে কৃষি পণ্য কেনেন, তাহলে তা কৃষকদের জীবনে আশার আলো হয়ে উঠবে। এই ছিল ফুলকপি নিয়ে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কৃষি শপের পাশে থাকুন, কারণ কৃষকের হাসি আমাদের স্বপ্ন। ধন্যবাদ।